এখন আমরা শুরু করছি জনসভায় সুবিধা প্রদান। মাননীয় মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু নতুন প্রকল্পে উপভোক্তাদের সুবিধা প্রদান করছেন। কৃষক বন্ধু নতুন প্রকল্পের আওতায় একজন কৃষক দুটি কিস্তিতে বাৎসরিক চার হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত পেতে পারে। এখনো পর্যন্ত সাতাত্তর লক্ষ অষ্টআশি হাজার নশো আটানব্বই জন উপভোক্তা এই প্রকল্প।
ডাকতে শুরু করে ডাকতে শুরু করে দেন। হ্যাঁ,
আমরা আমাদের মধ্যে এখন উপভোক্তাদের ডেকে নিচ্ছি। প্রথমেই কৃষক বন্ধু নতুন প্রকল্পে বেনিফিশিয়ারিদের আমরা ডেকে নিচ্ছি, উপভোক্তাদের ডেকে নিচ্ছি। প্রথমে কৃষক বন্ধু নতুন প্রকল্পে ডেকে নিচ্ছি প্রথম উপভোক্তাকে। তার হাতে মাননীয় মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু নতুন প্রকল্পে উপভোক্তাদের হাতে সুবিধা প্রদান করছেন। এই প্রকল্পের আওতায় কৃষকরা দুটি কিস্তিতে সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত পেতে পারে। এখনো পর্যন্ত সাতাত্তর লক্ষ অষ্টআশি হাজার নশো আটানব্বই জন উপভোক্তা এর সুবিধে পেয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তা প্রকল্পে উপভোক্তাদের হাতে অনুমোদন পত্র তুলে দিচ্ছেন। আঠারো থেকে ষাট বছর বয়সী কৃষকের দুঃখজনক মৃত্যু হলে এই প্রকল্পের অধীনে পরিবারের সদস্যরা এককালীন মোট দু লক্ষ টাকা অনুদান পান। এ যাবৎ পঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশটি পরিবারকে এক হাজার পনেরো কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী উপভোক্তাদেরকে প্রদান করছেন সুবিধা। কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের কৃষি যন্ত্রপাতি ক্রয়ের ভর্তুকি তিনি তুলে দিচ্ছেন। ন্যায্য ভাড়াতে ক্ষুদ্র ও প্রান্তিক চাষিদের বৃহৎ কৃষি যন্ত্রপাতি ব্যবহারের সুযোগ করে দিতে সারা রাজ্যে দু হাজারেরও বেশি কৃষি যন্ত্রাদি ভাড়া কাস্টম হায়ারিং সেন্টার স্থাপন করা হয়েছে, যার মূল্য দুশো সতেরো কোটি টাকা। মোট চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার কৃষক এর সুবিধা পেয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী এবার কৃষকদের হাতে তুলে দিচ্ছেন বাংলা কৃষি সেচ প্রকল্পের মঞ্জুরিপত্র। এবছর ষাট হাজারেরও বেশি অনুসেচ প্রকল্প স্থাপন করা হয়েছে সারা রাজ্য জুড়ে। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় কৃষি সেচ প্রকল্প স্থাপিত হয়েছিল।
এবছর সারা রাজ্যে ষাট হাজারেরও বেশি অনুসেচ প্রকল্প স্থাপন করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী উপভোক্তাদের হাতে কৃষি পরিকাঠামো তহবিল প্রকল্পের অনুমোদন পত্র তুলে দিচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই প্রকল্পে পাঁচশো চল্লিশটি প্রস্তাব অনুমোদিত হয়েছিল, যার প্রকল্প মূল্য পাঁচশো পনেরো কোটি টাকা। আমাদের জনসভায় সুবিধা প্রদান অনুষ্ঠান আমরা এখানেই।